করিই না। তাইলে উনি কি সময় মতো বৃষ্টি দেওয়ার কথা, না সাথে বড় পাথর দেওয়ার কথা? এই কারণে তো সময় মতো বৃষ্টি পাই না। বৃষ্টি পাইলেও আমরা সময় ছাড়া পাই, সাথে বড় বড় বোনাস পাথর পাই। এই পরিমাণ বৃষ্টি দেয়, পরে ফিশারি লইয়া জাগা। নেয়নি? কেল্লা কেনে? যেই কামের লাগি উনি আনছে, এই কাম বাদ দিলাইছে, এই কাম বাদ দিলাইছে। আল্লাহ বলেন, তোমাদেরকে আমি আনছি। এক আয়াতে আল্লাহ পরিষ্কার বলেছেন, "সুম্মা নুখরিজুকুম তিফলা।" আমি তোমাদেরকে বাচ্চা আকারে ধারণ করাইয়া দুনিয়াতে বের করেছি। আমরা বের হইছি না বের করছে? বের করছে। আমরা বের হইছি না, যেহেতু ইখরাজ ব্যবহার হইছে। খুরুজ শব্দের অর্থ হলো নিকলনা, আর ইখরাজ শব্দের অর্থ হলো নিকালনা। তাইলে নিকালছে, উনি আনছে, তে যে আনছে উনার কামের লাগি আনছে। কিতা কইন আপনারা? বাকি রইল উনার কামটা কি? উনি আমাদেরকে পালাক্রমে দুনিয়াতে আনছে, একসাথে আনছে না। আবার একদল আয় আর একদল যায়, একদল থাকে, কিছুদিন পরে যাগা। হাদিস শরীফ আল্লাহর নবীজি বলেন, "ইন্নাল্লাহা তাআলা মুস্তাখলিফুকুম ফায়ানজুরা কাইফা তা'মালুন। ওয়া ফি রিওয়ায়াতিন ফানাযিরুন কাইফা তা'মালুন।" আল্লাহর নবী বলেন, আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পালাক্রমে পাঠায়, আল্লাহ দেখনেওয়ালা দেখতে চায়, আল্লাহ যে কামে আনছে এই কাম করে কিনা। আল্লাহ দেখনেওয়ালা দেখতে চায়, যেই কামে আনছে এই কাম বান্দাবান্দি করে কিনা। তাই নবী বলেন, "ইন্নাল্লাহা তাআলা মুস্তাখলিফুকুম ফায়ানজুরা কাইফা তা'মালুন।" তোমরা করো কিনা, ওই আনলেওয়ালায় যিনি আনছে উনি দেখতে চায় কে কি কাম করে, আল্লাহর কাম করে না নিজের কাম করে, আল্লাহর কাম করে না হে নিজের স্বার্থ হাসিল করে। আল্লাহ দেখনেওয়ালা দেখতে চায়। তাইলে কে আল্লাহর কাম করে, কে বান্দা নিজের কাম করে, আল্লাহ মনে দেখে না? কিতা কইন, আল্লাহ দেখে না? আল্লাহ দেখে। আল্লাহ বলেন, যে নিজের কাম করে, আমার কাম করে না, তারে দুনিয়াতে আমি এমনিই ছাড়তাম না।
আমি তারে দুনিয়াতেও শাস্তি দিবাম, মরার পরেও শাস্তি দিয়াম। কেন আল্লাহ দুনিয়াতে শাস্তি দিত? বলে, আমার কাম করার আগেই তো তোর জন্য দুনিয়াটাকে বিছানার মতো বিছাইয়া দিছি, এখনো তুই আমার কাম শুরু করছস না। তুই আসার জন্য তুই আমি আলোর ব্যবস্থা করে দিছি, আসার আগেই তো আমি আল্লাহ রাত্রের ব্যবস্থা করে দিছি, ঘুমাইবার সুবিধা করে দিছি, ঘুমাইতে হইলে ভয় পাইবে এই কারণে আমি একটা ডিমলেটও ফিট করে দিছি। এর আগে আমি তোর জন্য কত কিছু করে দিলাম, আর এত কিছু পাওয়ার পরে যখন তুই আমার এই কাম ভুলে গেলে, আমার কাম এই তুই করা ভুলে গেলে, সুতরাং আমি তোরে দুনিয়াতে এমনিই ছাড়তাম না। এতগুলি খাওয়ান খাওয়াইছি মনে করস এমনি ছেড়ে দিয়াম, এতগুলি আমি আল্লাহ আলো বাতাস দিছি এমনি ছেড়ে দিয়াম, এতগুলি নিয়ামত আমি তোকে ভোগ করার জন্য দিছি, তুই কি মনে করস এমনিই ছেড়ে দিয়াম? আমি কি তোরে শাস্তি দিতাম না? এমনিই ছেড়ে দিয়াম? আল্লাহ বলেন, আমি তোকে শাস্তি দিব, দুনিয়াতেও দিব, মরার পরেও দিব। দুনিয়ার শাস্তি কি আর কোন কাজের জন্য শাস্তি পাইমু, আল্লাহ আমার এই তিলাওয়াতকৃত আয়াতগুলিতে আলোচনা করেছেন। আসুন আমরা এখন মূল আলোচনায় যাই। এতক্ষণ ভূমিকার আলোচনা করলাম, এটি যদি স্মরণ রাখেন সামনের কঠিন কথা আসতেছে, বুঝতে সহজ হবে।
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا.
আয়াতের তরজমা হলো, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরাবে, এটা হলো আয়াতের শাব্দিক তরজমা। যেই ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরাবে, কার জিকির? কার জিকির? আল্লাহর জিকির থেকে মুখ ফিরায়। এরাজ শব্দের অর্থ হলো মুখ ফিরা। জিকির তো জিকির আপাতত রেখে দেই, ব্যাখ্যা আছে, জিকিরের ব্যাখ্যা ছাড়া বুঝতেন না। তাইলে তর্জমা দাঁড়াইল, মান অর্থ যে এরাজ মুখ ফিরায়, আন অর্থ হইতে, জিক্রি আমার জিকির। তাইলে আমার জিকির থেকে যে ব্যক্তি মুখ ফিরাবে, আসেন এখন তফসিরও যাই, তর্জমা তো বুঝলে নেই, আসেন ব্যাখ্যা যাই। জিকিরের ব্যাখ্যা আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তফসিরে মজহরিতে জিকিরের ব্যাখ্যা করেছেন কয়েকটা। এর মধ্যে এক নম্বর ব্যাখ্যা করেছেন কোরআন। এক নম্বর ব্যাখ্যা কি? কোরআন। যেহেতু পবিত্র কোরআনে আল্লাহ ভিন্ন আয়াতে কোরআন শরীফকে আল্লাহ জিকির বলেছেন, কোরআন শরীফকে আল্লাহ জিকির বলেছেন। এক আয়াতে আল্লাহ বলেন,
إنا نحن
الذكر ذكرا وإنا له لحافظون। আমি জিকির নাজিল করেছি, তার হেফাজত আমি করব। সুতরাং এখানে জিকির শব্দের অর্থ হলো 30 পারা কোরআন। তাহলে আল্লাহ বলেন, আমি 30 পারা কোরআন আমি নাজিল করেছি, তার সংরক্ষণ, তার হেফাজত, তার রক্ষণাবেক্ষক স্বয়ং আমি আল্লাহ। তাইলে কোরআন শরীফকে কেউ নষ্ট করতে পারবে না, কোরআন শরীফকে কেউ অপমানও করতে পারবে না। কোরআন শরীফ পুড়িয়া লাইলে কি কইব, কি হইব? কোরআন শরীফরে ছিঁড়া লাইলে কি হইব? অনেক মানুষ দেখছি নাস্তিক মোরতাদেরা কোরআন শরীফের পাতা ছিঁড়া লায়, কোরআন শরীফ জ্বালাইলায়, কোরআন শরীফ পুড়িয়া লায়। এই গাধার ঘরের গাধা, তুই কোরআন শরীফ কয় হাজার পুড়বে, তুই কোরআন শরীফ কয় হাজার নষ্ট করবে, কোরআন শরীফ বাদ দিলে কি কাম হইব? লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, এদেরকে তো জ্বালানো হয় নাই, এদেরকে তো ছিঁড়া হয় নাই। আল্লাহ বলেন, প্রত্যেক মানুষের সিনার ভিতরে কোরআন ঢুকাইয়া হেফাজত আমি আল্লাহ নিজ দায়িত্বে করব।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আল কোরআনের আলো, কোরআন হাদিসের আলো, ঘরে ঘরে জ্বালো। নারে তাকবীর।
তাহলে জিকিরের 1 নাম্বার ব্যাখ্যা হলো 30 পারা কোরআন। তাহলে অর্থ কি হইল? ওয়ামান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরায়। তাহলে অর্থ কি হইল? যেই ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরাবে, মুখ ফিরানোর আর একটু সহজ করে দিই আপনাদের দিন। মুখ ফিরানোর ব্যাখ্যাটা কি? এরাজের আরো একটু স্পষ্ট করে দিই, তাইলে পরের কথা বুঝতে সহজ হবে। এরাজ যদিও মুখ ফিরানো, মুখ ফিরানো উদাসীন, এটা আর একটু কঠিন করে ফেলছি মনে হয়। উদাসীন, এটা আর একটু কঠিন করে নিছি, আরো সহজ কেমনে করতাম? উদাসীন, উদাসীন বলতে আমাদের সমাজে অনেক মানুষের আছে টাইম নাই। কিতা নাই? টাইম নাই। টাইম নাই বুঝছেন তো? বিজি, বিজি। কিতা? টাইম নাই, সময় নাই, টাইম নাই, সময় নাই। এখন বুঝতেছেন নি? তাহলে এরাজ শব্দের কই পর্যন্ত লইয়া গেলাম তর্জমা? প্রথম শব্দের শাব্দিক অর্থ ছিল মুখ ফিরানো, কিন্তু আমি এটাকে বুঝাইতে যাইয়া নিছি টাইম নাই বা সময় নাই, টাইম নাই বা সময় নাই, এটাই হইল মুখ ফিরানো, টাইম নাই। তাইলে তোমার ব্যবসা করার টাইম ঠিকই আছে, মগর কোরআনের কাছে আসার টাইম নাই।
বিয়া শাদী করার টাইম আছে, মগর কোরআন পড়ার টাইম নাই। খেতকিরি করার টাইম আছে, মগর কোরআন পড়ার টাইম নাই। এমন মানুষ মনে হয় আপনাদের এই থানাত কোনো লোক নাই? আছে? আল্লাহ বলেন, তুমি ক্ষেত করতে টাইম পাও, ব্যবসা করতে টাইম পাও, বিয়া করতে টাইম পাও, খেতার তলে ঘুমাইতে টাইম পাও, বাচ্চা জন্ম দিতে টাইম পাও, সব কিছু করতে তোমার টাইম আছে, মগর কোরআন পড়তে তোমার টাইম নাই। সব কিছু করতে তোমার সময় আছে, মগর কোরআন শিখতে তোমার টাইম নাই। রাজনীতি করতে তোমার টাইম আছে, কোটি কোটি টাকা ব্যয় করতে তোমার টাইম আছে, রাত্রের বেলায় ঘুষ দেওয়ার টাইম আছে, মগর কোরআন পড়ার টাইম নাই। এমন মানুষ আমরার বাংলাদেশো নাই? আল্লাহ বলেন, তোমাকে এমনিই ছাড়ব না। এতগুলি হায়াত দিলাম, এতগুলি জিনিস দিলাম, এতগুলি নিয়ামত দিলাম, ভোগ করতেছ, মনে করতেছ যে তুমি ফ্রি ভোগ করতেছ, তোমার হিসাব লইতাম না। দুনিয়াতেও হিসাব লয়াম, মরার পরে কড়ায় কন্ডায় হিসাব লয়াম। দুনিয়ার মধ্যেও আমি আল্লাহ তোমাকে আযাব আর গজব দিয়াম, মরার পরেও আমি আল্লাহ তোমাকে পরিপূর্ণ আযাব আর গজব দিয়াম। দুনিয়ারটা দিমু অল্প, মরার পরে পরিপূর্ণ। দুনিয়ারটা ফুরাফুরি, দুনিয়ারটা ফুরাফুরি না, এটা আমরা সিলেট্টা ভাষা কয় তুরাতুরি। কিতা? ফুরাফুরি না তুরাতুরি? তোরা বুঝুননি? তোরা অল্প। তাহলে দুনিয়ারটা হলো তুরাতুরি, মরার পরে ফুরাফুরি। দুনিয়াতে যে তুরাতুরি দিবেন, এক আয়াতে আল্লাহ বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত, বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু। আল্লাহ বলেন, দুনিয়াতে আমি আংশিক সাজা দিয়াম, মরার পরে পাইবা পরিপূর্ণ। জাযাআ উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা। জাযাআ উইফাকা। এই দিন হবে পরিপূর্ণ শাস্তি। দুনিয়ার শাস্তি এটা পরিপূর্ণ না, দুনিয়ার জেল এটা পরিপূর্ণ না, দুনিয়ার ফাঁসি এটা পরিপূর্ণ না, দুনিয়ার দেশান্তর এটা পরিপূর্ণ না, গর্তের ভিতরে গোপন থাকা এটা পরিপূর্ণ না, ভারতে পলায়ন করে আত্মরক্ষা করা এটা পরিপূর্ণ না।
পরিপূর্ণ শাস্তি মরার পরে রয়েছে। দুনিয়াটা হলো পুরাপুরি না তোরাতুরি? দুনিয়াটা হলো তোরাতুরি, মরার পরে পাইবা পুরাপুরি। জাযা জাযা উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা। দুনিয়াতে দিবা মানসিক, মরার পরে দিয়াম পরিপূর্ণ। দুনিয়ার সব কিছু করার টাইম আছে, মগর কোরআন পড়ার টাইম নাই। অনেক মানুষ আছে আমাদেরকে কথা বলে বলে ধোঁকা দিয়েছে। কোরআন পড়ি সরকারি কাম শুরু করি, নামাজ পড়ি আগে পরে করি সরকারি কাম। এই জাতের কথাও মানুষে কইছে। আগে করে কোরআন, আগে পরে কোরআন, পরে করে সরকারি কাম, আগে পরে নামাজ, পরে পরে সরকারি কাম। কিন্তু ছোট ছোট বাচ্চা যখন গণভবন যায় দখল করলো, মানুষে কিন্তু বড় বড় বোয়াল মাছ পাইল, মগর খাফরের নিচে, শাড়ির নিচে, ব্লাউজের নিচে যেটা পরিধান করে এটা পর্যন্ত মানুষে খুঁজে বার করলো, কিন্তু নামাজের মুসল্লা খুঁজে পাইছে না। কোরআন শরীফ একটা জিল খুঁজে পাওয়া গেছে না। আমাদেরকে বলে কি আর তারা নিজেরা করে কি? বেগুনের দাম বেড়ে গেল, বেগুনের দাম কমাই দিতে পারে না, বরঞ্চ আমাদেরকে উপদেশ দেয় বেগুনের দাম বেড়ে গেছে গা, তোমরা বেগুনি খাও কদু দিয়া। আমরা কদু দিয়া বেগুনি খাইতাম। আচ্ছা আপনারাই কোন কদু দিয়া কি বেগুনি হয় না কদু দিয়া হয় কদুনি? কদু দিয়া কবে কদুনি, কদু দিয়া তো আর বেগুনি হইতো না। এটা কোন আপনারা উজিরপুরির মতো ওয়াজ করে, কিন্তু উজিরপুরি তো না। আমার মতো ওয়াজ করতে পারে কিন্তু আমি না। আমারে কেউ কইব? কিন্তু বেগুন দিয়া বেগুনি হয়, বেগুন দিয়া কদুনি হয় না, কদু দিয়া বেগুনি হয় না। এটা কইন আপনারা? আমাদেরকে কইছে কি আর হেরা খাইছে কি? হেরার ফিরিজ থেকে বড় বড় বোয়াল মাছ মানছে নিচে।
আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকির থেকে মুখ ফেরায়। এক নম্বর ব্যাখ্যা হলো যারা কোরআন থেকে মুখ ফিরায়। কোরআন থেকে মুখ ফিরানোর ব্যাখ্যা করলাম, কোরআন থেকে উদাসীন এর ব্যাখ্যা করলাম, সময় নাই, সুযোগ নাই, টাইম নাই, এটা নাই, টাইম নাই। স্কুলে যাওয়ার টাইম আছে, কলেজে যাওয়ার টাইম আছে, স্কুলে পড়ার টাইম, কলেজে যাওয়ার টাইম, কলেজে পড়ার টাইম, বা আপনার ভার্সিটিতে পড়ার টাইম আছে, মগর কোরআন পড়ার টাইম নাই। এমন মানুষ আমরা বাংলাদেশে নাই। আল্লাহ বলেন তোমাকে এমনিই ছাড়তাম না। জিকিরের এক নম্বর ব্যাখ্যা করলাম কোরআন। জিকিরের দুই নম্বর ব্যাখ্যা হলো আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মজহরিতে লিখেছেন, জিকিরের দুই নম্বর ব্যাখ্যা হলো ইসলামী শিক্ষা দীক্ষা। ইসলামী শিক্ষা দীক্ষা শুধু শিখলেই হবে না, শুধু জানলেই হবে না, মানতে হবে। জানা মানা দুটা করলা না কেন? তুমি জানলাও না, মানলাও না। তাইলে আল্লাহ বলেন তুমি কেন জানলা না, তুমি কেন মানলা না? জানলাও না, মানলাও না, ইসলামী শিক্ষা দীক্ষা হাসিল করলা না কেন? আমি তোমাকে এমনিই ছাড়ব না, দুনিয়াতেও তোমাকে আমি আল্লাহ শাস্তি দিব, মরার পরেও তোমাকে আমি আল্লাহ পরিপূর্ণ দৃষ্টান্তমূলক শাস্তি দিব। স্কুল, ভার্সিটিতে, কলেজে, অন্যান্য জিনিস প্রতিষ্ঠানে লেখাপড়ার টাইম আছে, কোচিংয়ে যাওয়ার টাইম আছে, এমনকি সকালবেলা মক্তব বাদ দিয়া, ফুরকানি মক্তব বাদ দিয়া, কোরআন পড়া ছেড়ে দিয়া কোচিং নিয়েছ, কোচিং দিয়েছ, প্রাইভেটও দিয়েছ, প্রাইভেট পড়ানোর টাইম আছে, কোচিং দেওয়ার টাইম আছে, সব কিছু করার টাইম আছে, তোমার ব্যবসা করার টাইম আছে, খেতার তলে ঘুমাইবার টাইম আছে, খেত করার টাইম আছে, এমনকি তোমার সব কাজ করার টাইম আছে, মগর ইসলামী শিক্ষা দীক্ষা হাসিলের টাইম নাই। এমন মানুষ বাংলাদেশও নাই, আসেনি? আল্লাহ বলেন তোমাকে এমনিই ছাড়তাম না। এমনি ছাড়বো? তোমাদেরকে এমনিই ছাড়তাম না, আমি তোমাদেরকে দুনিয়াতে অশাস্তি দিব। পুরাপুরি দুনিয়াটা পুরাপুরি না তোরাতুরি? আমার আগের কথা স্মরণ রাখন লাগবো পরের কথা বুঝতে হইলে। আমার কথা ধারাবাহিক, এ লোকাতারে কোনো কথা যাইত না। ওয়ামান আ'রাদা আন যিকরি, 2 নম্বর ব্যাখ্যা হলো ইসলামী শিক্ষা দীক্ষা। জিকিরের 3 নম্বর ব্যাখ্যা শরীয়তের বিধিবিধান, ইসলামের বিধিবিধান, নামাজের নিয়ম, নামাজের কানুন, ওযুর ফরজ কয়টা, গোসলের ফরজ কয়টা, ওযু ভঙ্গের কারণ কয়টা, গোসল নষ্ট হয় কিভাবে, নামাজ ফরজ, নামাজের ফরজ কয়টা, নামাজের ওয়াজিব কয়টা, নামাজের সুন্নত কয়টা, নামাজের মুস্তাহাব কয়টা, নামাজ ভঙ্গ হয় কিভাবে, তুমি জানলা না কেন? খালি নামাজ হুজুরের উপরে ফরজ, ঘুমা গেছে গা। মৌলবীর উপরে নামাজ ফরজ নাকি সমস্ত মুমিন মুসলমানের জন্য নামাজ ফরজ? স্কুলে এত কঠিন বই, এত কঠিন ইংলিশ তোর মুখস্থ করার টাইম আছে, মগর নামাজের ফরজ শিকার টাইম নাই, নামাজের ওয়াজিব শিকার টাইম নাই, নামাজের সুন্নত শিকার টাইম নাই, গোসলের ফরজ শিকার টাইম নাই, ওযুর ফরজ শিকার টাইম নাই। এমন মানুষ বাংলাদেশও নাই। শিখলা না কেন? শিখাইলা না কেন? আল্লাহ বলেন তোমাকে এমনি সাইরা দিমু মনে করো, এই কথা মনে করো না যে এমনি সাইরা দিয়াম। তাইলে জিকিরের 3 নম্বর ব্যাখ্যা হলো শরীয়তের বিধিবিধান। জিকিরের 3 নম্বর ব্যাখ্যা হলো ইসলামের বিধিবিধান। জানলা না কেন? কিছু মানুষ কয় মৌলবীরা বিপদ আছে জান্নাতে যাওয়া, হে যাইব গা সুজা, খুদার ঘর তো সুজা পাইছে, বিনা হিসাবে যাইতো গা। কয় আমরা জানছি না, কয় আমরা জানছি না, আমরা সরল, আমরা জানছি না। তুই জানছি না কয়া ফার ফাওয়ার বাও নাই, তুই প্রথম নম্বরের আসামি, 1 নম্বরের আসামি। তুই জানলে না কেরে? আমাদের কেল্লা ধরব, তুই জানছিলে মানলে না কেরে? যে 2 নম্বর আসামি, এটা ফার ফাওয়ার বাব আছে, ফার ফাওয়ার বাব আছে, কারণ জানছে মানছে না, জানছে মানছে না। আর তোমারে আল্লাহ এমনি সাইডে দিব, প্রথম যখন আল্লাহ জিগাইব জানলে না কেরে, উত্তর দিবে কিতা? কি উত্তর দিবা কো? বলে আমি রাজনীতি করার কারণে জানছি না। আল্লাহ কইব তোরে কোন শয়তানে কইছিল এই কোরআন বাদ দিয়ে রাজনীতি করতে? তোরে কোন শয়তানে কইছিল জনসেবা করতে নিজের সেবা বাদ দিয়া? তুই যাস কি দুজখ, আর একবার খালি কস দুর্নীতি বন্ধ করো, তুই দিকি দুজহ, তুই এক ট্যাং দুজহ, তুইয়া অত উপকার করা তোরে কোন শয়তানে কইছে? অত জনদরদি হইছস কেন? অত জনসেবক হইছ কেন? তুমি যে দুজখের ফারো ঠেং দিয়ে দাঁড়াই দিছ, তুমি জানলা না কেন? বলে আমি তো বিচার আচার করবার লাগে এত নামাজ পড়ার টাইম পাইছি না। আল্লাহ কইব তোরে কি বিচার করার লাগে পাঠাইছিলাম? এই শয়তান, তুই এগুলি জানলে না কেরে? আপনারা কি মনে করেন যে আমি নামাজের নিয়ম জানছি না ফারফাই অ্যালবাম, রোজার নিয়ম জানছি না ফারফাই অ্যালবাম, গোসলের ফরজ জানছি না ফারফাই অ্যালবাম? জিজ্ঞাসা করি যদি গোসলের ফরজ কয়টা, হে বেটা কয় লঙ্গি গামছা টইলা। গোসলের খরচ তিনটা, লঙ্গি গামছা টইলা। কারণ লঙ্গি ছাড়া তোর গোসল হইতো না, গামছা ছাড়া তো মুস্তারতো না, টইলা ছাড়া তো আর গোস্তারতো না। এটা চিন্তা করে দেখছে গোসলের খরচ তিনটা, লঙ্গি গামছা তৈলা। এটা হইল পরে, এটি যদি ছুটে না তেন এটি দরকার। তাহলে গোসলের খরচ জানলা না কেন? অজুর ফরজ জানলা না কেন? কখন গোসল ফরজ হয় জানলা না কেন? আল্লাহকে তোমার সাইডা দিব মনে করুন? জি না। আল্লাহ বলেন ওয়ামান আবাদা যিকরি,
যারা আমার জিকির থেকে মুখ ফিরায়।
কয়টা ব্যাখ্যা করছি জিকিরের? ও কয়টা? তিনটা। এক নম্বর কোরআন, কেন তুমি কোরআন থেকে দূরে? দুই নম্বর ইসলামী শিক্ষা দীক্ষা থেকে দূরে। তিন নম্বর ইসলামের বিধিবিধান শিক্ষা গ্রহণ করা থেকে দূরে। আল্লাহ বলেন যারা জিকির থেকে দূরে থাকবে আমি আল্লাহ তাদেরকে এমনিই ছেড়ে দিব না, আমি আল্লাহ তাদেরকে দুনিয়াতে দিব শাস্তি, মরার পরেও দিব শাস্তি। আমার ব্যবসায়িক ভাইরা, আমাদের ব্যবসায়িক ভাইরা যারা আছেন, ব্যবসা করেন ভালো কথা, ব্যবসা করা সুন্নত। ব্যবসা করা আল্লাহর নবী যে একখান হাদিসে বলেন, আত্তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন।